অসুর নাশিনী সিংহ বাহিনী, মহারূপে মহা মায়া গো। অসুর নাশিনী সিংহ বাহিনী, মহারূপে মহা মায়া গো। স্বামীর লাগিয়া ভাঙি যে বাটি গো, স্বামীর লাগি বাটি গো। আদ্যা শক্তি মহামায়া, আমি দুর্গা মাতা গো।
মামিমা গো!
এ কি, আমার ভাগ্নের কণ্ঠস্বর, কিন্তু কোথায়? ভাগ্নে নারদ!
মামিমা!
ভাগ্নে!
প্রণাম তব চরণে মামিমা।
আশিস করি ভাগ্নে। এইভাবে কেন ভাগ্নে? আরো দিন আসো নারদ, বসো আসন পেতে। আজ কেন দেখি নারদ চোরের অভিমানে?
মামিমা, চোরের কথা সত্য, কিন্তু সেই চোরই আমি নয়।
ভাগ্নে!
চোরই এসেছে সত্য, কিন্তু আমি সেই চোর নই। আজ এক চোর যে তোমার সংসারে আগুন লাগাতে এসেছে মামিমা।
আমার সংসারে?
এক চোর যে তোমার সকল কিছু চুরি করে নিতে এসেছে।
এ কি বলছো ভাগ্নে? চুরি করে থাকো, বলো মহারিষি, দুঃখ ঘুচাইব, ফুটাইব হাসি।
মামিমা, আমার মুখে হাসি নয়, এখন যে আমাকে তোমার মুখে হাসি ফুটাতে হবে। নারায়ণ নারায়ণ।
ভাগ্নে, আমি তো
কিন্তু আমি হাসিটা যে কি করে ফুটাবো আমি ঠিক বুঝতে পারছি না।
এ কি বলছো ভাগ্নে? এই জগৎ মাঝারে আমি হচ্ছে আদ্যা শক্তি মহামায়া। সকল ভক্তগণ আমাকে সন্তুষ্ট করে পুজো করে। আমি তো হাসি রূপেই থাকি ভাগ্নে।
কিন্তু মামিমা, যেই বাণী আজ আমি তোমায় বলবো না, সেই বাণী যদি তুমি নিজের কর্ণে শ্রবণ করো, তাহলে তোমার চরণ থেকেই ভূমি দেবী সরে যাবে, আর তোমার দুই নয়ন হইতেই স্বয়ং গঙ্গা মামি বয়ে যাবে।
এ কি বলছো ভাগ্নে?
হে মামিমা, নারায়ণ নারায়ণ।
এত দুঃখ আমার কপালে, আমি তো কিছু বুঝতে পারি না। ভাগ্নে, তুমি নির্ভয়ে খুলে বলো ভাগ্নে।
আরে শুনো শুনো দুর্গা মামি, বলি গো তোমারে। আরে আমি বলি দুর্গা মামি, বলি গো তোমারে।
বলো ভাগ্নে।
অগো কার্তিক গণেশ লইয়া মামি যাও বাপের ঘরে।
কার্তিক গণে
আমি বলি দুর্গা মামি, বলি গো তোমারে, কার্তিক গণেশ দুই সন্তানকে নয়ে তুমি চলে যাও নিজের বাবার ঘরে।
ভাগ্নে, বাবার বাড়ি এই তো আমি গিয়েছিলাম। কেন ভাগ্নে, কেন?
আরে মর্ত ধাম থেকে এলো নর্ত কি গো,
মর্তধাম থেকে এক নর্তকী,
অগো মর্ত ধাম থেকে এলো নর্ত কি গো।
এ কি
আরে নৃত্য গীত করে মামার পাগল করিল।
সেই বুড়া নৃত্যগীত না হতে পারে না,
মর্তধাম থেকে এসেছে এক মর্তবাসিনী নটিনী, নৃত্য গীত করে স্বয়ং নৃত্যের দেবতা নটরাজকে সেই মর্তবাসিনী পাগল করেছে।
পাগল করেছে।
আর মামা কি বলেছে জানো সেই মর্তবাসিনী রূপ দেখে? ওগো তোমাকে ছাড়িবে গো মামি, ছাড়িবে গো গঙ্গা।
কি বলেছে? না, হতে পারে না, কিছুতেই না।
ওগো তোমাকে ছাড়িবে মামি, ছাড়িবে গো গঙ্গা।
না, হে কি ছাড়বে গঙ্গা?
নটিনী নইয়া মামা হবে অর্ধ গঙ্গা।
না ভাগ্নে,
মামা পাগল হয়েছে,
না,
পাগল হয়েছে,
সেই বুড়া পাগল হয়েছে,
মর্তবাসিনীর রূপে পাগল হয়েছে,
হতে পারে না।
মর্তবাসিনীর রূপে পাগল হয়েছে, মর্তবাসিনীর রূপে মামা পাগল হয়েছে।
না, মিথ্যে মিথ্যে।
আর পাগল হয়ে কি বলেছে জানো?
কি বলেছি?
সেই মর্তবাসিনী নটিনীর যা চরণের রূপ, তোমার আর দূর গঙ্গা মামির নাকি সেই মুখমণ্ডলেও সেই রূপ নয়।
চরণের রূপ অপমান, অপমান, অপমান।
নারায়ণী নারায়ণ।
হতে পারে না। সেই পাগলা বুড়া সেই নটিনীকে নিয়ে সংসার করবে। আমি হচ্ছে আদ্যা শক্তি মা। না,
বিশ্বাস হয় না? এই যে দেখো, এই আমার হস্তে রয়েছে শঙ্খ আর সিঁদুর। এই শঙ্খ সিঁদুর দিয়েই মামা সেই মর্তবাসিনীকে করবে বিয়ে।
এ কি?
আমি এখন ছুটে যাই, এটা দিয়ে আসি। কিন্তু মামিমা, আমি যেই বাণী তোমায় বলেছি মামাকে তুমি কিন্তু বলো না। আমি তোমার মঙ্গল চাই বলেই এই বাণী তোমায় বলে গেলাম। নারায়ণ নারায়ণ।
এ কি ভাগ্নে, এই কথা যদি সত্য হয় তোমায় দেব পুরস্কার, এই কথা যদি মিথ্যে হয় তোমায় করিব সংহার।
নারায়ণ, আমি যে পুরস্কার নেব মামিমা, আমি সংহারী হতে চাই না।
সেই বুড়া কোথায়?
সে নিজ স্থানে
সেই কৈলাস ধামে। আমি বলি নারদ তোরে চলো সবে আগু বেরে। আমি বলি নারদ তোরে চলো সবে আগু বেরে। কোথায় আছে ভোলা মহেশ্বর কি আহারে? দাঁত ভাঙা চুল পাকা ধরে নাহি লাজ লজ্জা।
আসুন আসুন সমস্ত দেব দেবী।